যে আমরা মা ছেলে বের হচ্ছি। আজকে একটু বৃষ্টি বৃষ্টি দিতেছে। কিছু টুকটাক ওয়াসি শপিং করবে, কিছু ঠান্ডা কাপড় কিনবে, দেখা যাক।
দেখুন গাইস, আমি
যে
Olá, tudo bem? No Plaza Sul, né?
সিরে চলে আসছি। আমাদের এবার আসলে শপিং করা হয়নি, এবার ঈদেও আমাদের শপিং করা হয়নি। সবসময় সিয়া থেকে শপিং করি জায়গা। এই মলটাতে আমরা এখান থেকে সবসময় আমাদের শপিং করা হয়। অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন আসছে। যে ওয়াসির কাপড়গুলো ট্রায়াল দিতেছে। ওয়াসি টুকটাক কিনছে কাপড়, আমার কিনা হয়নি এখনো, আমি কিছুই কিনি নি। ও কিছু জিনিস কিনছে। এখন আমরা উপরে যাচ্ছি খাওয়ার জন্য কেএফসিতে। এখন আমরা আসছি কেএফসিতে, খাবে ওয়াসিরে। আমার ছেলে এখন কেএফসিতে অর্ডার করবে। অর্ডার করো, আসো আসো। যে আমার ছেলে খাবার নিয়ে আসছে। আজকে ওয়াসির বাকেট অর্ডার দিছে। এই যে আমাদের মোটামুটি সব কিছু শেষ। আমরা প্লাজা সুল থেকে এখানে আসছিলাম কেরিফুরে, এখানেও এসে ওয়াসির জন্য কিছু কাপড় কিনলাম, ঘরের কিছু জিনিস কিনলো।
গাইস আজকে এত হাঁটা লাগছে, কি বলবো আপনাদেরকে। আমার পায়ে আমার পায়ে ব্যথা হয়ে গেছে।
শপিং করছো কি? আজকে তো অনেক শপিংও করছো।